আসসালামু আলাইকুম। desherchitro ইউটিউব চ্যানেলের নতুন আর একটা ভিডিওত আপনারে welcome. আমি এখন আছি ময়ূরকুঞ্জ কনভেনশন হলের ঠিক সামনে। আরেকটা পড়ছে সিলেটর দক্ষিণ সুরমার চন্ডিপুল। এই ভিডিওত চন্ডিপুল কিতা কিতা আছে ঘুরিয়া দেখানির চেষ্টা করমু। ভিডিওটা কন্টিনিউ করুকা, আশা করলাম আপনার ভালো লাগবো। রামাদান উপলক্ষে অনেক হোটেল ও রেস্টুরেন্ট সুন্দর করে সাজানো হয়েছে বিভিন্ন জাতর ইফতার সামগ্রী বিক্রি করার লাগি। জায়গাটা হইল সিলেটর দক্ষিণ সুরমার চন্ডিপুল। চন্ডিপুল অনেক সুন্দর সুন্দর জিনিস সকল আছে, আমি দেখানির চেষ্টা করমু, আপনারা ভিডিওটা কন্টিনিউ করুকা। চন্ডিপুল একটা মেডিকেল কলেজ আছে, একটা সিএনজি ফিলিং স্টেশন আছে। এখানেও বাক্কা কয়েকটা ফার্মেসি আছে। নর্থ ইস্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের gate. North East Medical College ও হাসপাতালের ভিতর সাইড আছে নর্থ ইস্ট ক্যান্সার হাসপাতাল। এখানে অনেক ফার্মেসি সকল আছে। ও দোকানও বিভিন্ন জাতর আইটেম আছে, যার প্রাইস হইল দশ টাকা থেকে শুরু করিয়া একশো টাকা প্লাস। জেলেবি জংশন রেস্টুরেন্ট একটা অবস্থিত চন্ডিপুল দক্ষিণ সুরমা সিলেট।
Desherchitro YouTube চ্যানেলের মাধ্যমে কোনো গ্রাম, শহর অথবা বাজার দেখতে হইলে কমেন্ট বক্স খৌকা, ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করবো। চন্ডিপুল আছে এম এস দিবারাত্রি সিএনজি ফিলিং স্টেশন। চন্ডিপুল থাকি শ্রীমঙ্গল, মৌলভীবাজার, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ যাইতে হইলে অনৌবাইয়া বাস ধরতে পারবা।
তো দর্শক হল, ভিডিওর একবারে শেষ পর্যায়ে আছি। ভিডিওটা আপনার কিলা লাগলো কমেন্ট বক্সে জানাইবা। ভালো লাগলে লাইক করবা, বেশি বেশি শেয়ার করবা। এরকম ভিডিও পাইতে হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া বেল আইকনটা অন করে রাখবা। তো বালা থাকুন, সুস্থ থাকুন, দেখা হইব নতুন আর একটা ভিডিও লিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।